যে ছেলেরা তাদের মাকে মরুভূমিতে ফেলে দিয়েছিল, আপনি বিশ্বাস করতে পারবেন না তার সাথে কি ঘটেছিল। ভাবুন, আপনার সবচেয়ে কাছের মানুষরাই আপনাকে মরুভূমির কেন্দ্রে ফেলে দিয়েছে। ভাবুন, যে মা রাত জেগে আপনাকে বড় করেছেন এবং আপনার জন্য সব কিছু ত্যাগ করেছেন, তাকে একাকী মৃত্যুর মুখে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু যদি গল্পটা এখানেই শেষ না হয়, যদি আকাশ নীরবে সব কিছু দেখে একটি অবিস্মরণীয় পরিণতি লিখে থাকে? এটা দুঃখের স্বাদ, বিশ্বাসঘাতকতার উত্তাপ এবং একজন মায়ের অদম্য হৃদয় নিয়ে একটি সত্য গল্প। শেষ পর্যন্ত পড়ুন, কারণ এর পরে যা ঘটেছিল তা কেউ আশা করেনি। আরব মরুভূমির এক উপত্যকায় আল হামা নামের একটি গ্রামে ঘরগুলি কাদামাটির তৈরি ছিল এবং মানুষ সরলতা ও মূল্যবোধ নিয়ে জীবনযাপন করত। সেখানে আম হালিমা নামের ষাটোর্ধ্ব এক বিধবা মহিলা বাস করতেন। তিনি ছিলেন দয়ালু এবং ধৈর্যশীল। ২০ বছর আগে তিনি তার স্বামীকে হারিয়েছিলেন এবং তার দুই ছেলে সালেম ও মাজেনের জন্য তিনি মা ও বাবা উভয়ই হয়েছিলেন। তিনি তার স্বামীর জমিতে কাজ করতেন, ফসল ফলাতেন, বিক্রি করতেন এবং কিনতেন, যাতে তার ছেলেদের কোনো কিছুর অভাব না হয়। তিনি তাদের সততা এবং সাহসিকতা শিখিয়েছিলেন। শৈশবে তারা প্রতিদিন সকালে তার হাতে চুমু দিত এবং তার অসুস্থতায় কাঁদত। কিন্তু সময় মানুষের মনকে বদলে দেয়। বছর কেটে গেল, ছেলেরা বড় হল এবং পাশের গ্রামের দুটি মেয়েকে বিয়ে করল। তাদের বিয়ের পর স্ত্রীদের চোখ যেন আম হালিমার ওপর শত্রুর মতো নজর রাখছিল। একদিন রাতে সালেমের স্ত্রী রুব্বা বলল, তোমার মায়ের তো জমি, খেজুর গাছ আর কুয়ো আছে, তোমরা সেগুলো ভাগ করে নিচ্ছ না কেন? মাজেনের স্ত্রী সাহাযোগ করল, তোমরা কি তার মৃত্যুর জন্য অপেক্ষা করছ, নাকি তাকে ভয় পাও? লোভ তাদের হৃদয়ে ঢুকে পড়ল এবং ভালোবাসা শীতল হিসেবে পরিণত হল। একদিন আম হালিমা তার কাদামাটির ঘরের দরজায় বসে খেজুর গাছের দিকে তাকিয়ে আল্লাহর প্রশংসা করছিলেন। এমন সময় সালেম তার কাছে এসে কোনো ভূমিকা ছাড়াই বলল, মা, আমরা জমির ভবিষ্যৎ এবং উত্তরাধিকার সম্পর্কে জানতে চাই। আপনার কি মনে হয় না এখন আমাদের সাথে আপনার সম্পদ ভাগ করে নেওয়ার সময় হয়েছে? মা বিস্ময় মাথা তুললেন এবং এমনভাবে তার দিকে তাকালেন যেন তিনি তাকে চিনতেই পারছেন না। তিনি দুঃখ করে বললেন, এই সেই জমি যার জন্য আমি এত বছর কষ্ট করেছি এবং আমার চোখের জল ও ঘামের জল দিয়ে সেচ দিয়েছি, আর তোমরা আমার জীবদ্দশায় তার হিসাব চাইছ? মাজেন উদাসীন স্বরে বলল, আমরা আপনাকে আঘাত করতে চাই না, কিন্তু মানুষ কথা বলছে। তারা বলছে যে আপনি টাকা লুকিয়ে রেখেছেন এবং আমাদের মধ্যে ভাগ করছেন না। মা তিক্তভাবে হাসলেন এবং বললেন, মানুষ কি জানে যে আমি কিভাবে বাজারে ঘি আর খেজুর বিক্রি করতাম যখন তোমরা ঘুমাচ্ছিলে? তারা কি জানে যখন জ্বরে তোমাদের শরীর কাঁপত তখন আমি কিভাবে তোমাদের পিঠে করে ডাক্তারের কাছে নিয়ে যেতাম?
কেউ কোনো উত্তর দিল না। তারা চলে গেল, কিন্তু তাদের হৃদয়ে মন্দ রূপ নিয়েছিল। সেই রাতে দুই ভাই ঘরের এক কোণে বসেছিল। মাজেন ফিসফিস পরে বলল, সে সহজে মরবে না, আর আমাদের সম্পদ তো তারই কাছে। সালেম বলল, ওর চোখ জ্বলজ্বল করছিল, ওকে মরুভূমির গভীরে নিয়ে যাই, সেখানে ওকে রেখে আসব, কেউ জানতে পারবে না। সেখানে শুধু হালকা বাতাসের শব্দ ছিল, যা খেজুর গাছের মধ্য দিয়ে বয়ে যাচ্ছিল, যেন এটি একটি অমার্জনীয় বিশ্বাসঘাতকতার সাক্ষী। 3 দিন ও এক রাত কাটল। সূর্য আর বন্ধু ছিল না, বরং একটি জ্বলন্ত তলোয়ার হয়ে গিয়েছিল যা চামড়া ছিঁড়ে খাচ্ছিল। আম হালিমা বালির মাঝখানে বসেছিলেন, তার হাতে মাথা রেখে এবং একটি ছোট পাথরের উপর হেলান দেওয়ার চেষ্টা করছিলেন, যা তিনি ছায়া মনে করেছিলেন। কিন্তু মৃত্যুর দুপুরে কোনো ছায়া থাকে না। তার গলা শুকিয়ে গেল, ঠোঁট ফেটে যেতে শুরু করল এবং তার কণ্ঠস্বর দুর্বল হয়ে গেল যখনই তিনি সালেম, মাঝেন, আমার ছেলেরা, আমি তোমাদের মা বলে ডাকছিলেন। বিশ্বে কেউ উত্তর দেওয়ার ছিল না। কোনো মানুষ নয়, কোনো পাখি নয়, এমনকি কোনো হালকা বাতাসও নয়। তার ওপরের আকাশ ছিল কঠোর নীল এবং তার নিচের জমি ছিল আগুনের মতো বালি। তার আত্মা তৃষ্ণা এবং বিশ্বাসঘাতকতার মধ্যে ছিন্ন ভিন্ন হচ্ছিল। তিনি কোনো দিকে হামাগুড়ি দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু তিনি পূর্ব বা পশ্চিম চিনতে পারছিলেন না। প্রতিটি দিক একই রকম দেখাচ্ছিল এবং বালি ঢেউয়ের মতো পথ লুকিয়ে ফেলছিল এবং চিহ্ন মুছে দিচ্ছিল। পরের দিন নতুন সূর্যের সাথে তার শরীরে চিৎকার করার মতো আর শক্তি ছিল না। তিনি বসে পড়ে ফিসফিস করে বলতে শুরু করলেন, হে আল্লাহ, যদি আমি কোনোদিন তাদের সাথে অবিচার করে থাকি তবে আমাকে ক্ষমা করুন, আর যদি তারা আমার সাথে অবিচার করে তবে সাক্ষী থাকুন, হে আমার রব, আপনার ছাড়া আমার আর কেউ নেই এবং আপনার ছাড়া আমার কোনো ক্ষমতা বা শক্তি নেই। তার কাঁপা হাত ওপরে তুলে তিনি চোখ বন্ধ করলেন এবং কষ্ট ও নম্রতায় ভরা স্বরে বললেন, হে আল্লাহ, আমাকে রাগান্বিত অবস্থায় মৃত্যু দিও না এবং আমার বুকে এই কষ্ট রেখে আমাকে মৃত্যু দিও না। হে আল্লাহ, তারা আমাকে ফেলে দিয়েছে যেন আমি আবর্জনা, আর আমি সেই যে তাদের দুধ খাইয়েছি এবং তাদের জন্য রাত জেগেছি। যদি আমি তাদের প্রতিশোধ নিতে না পারি তবে আপনি সক্ষম, যিনি কারো সাথে অবিচার করেন না। সেই মুহূর্তে মরুভূমির পশ্চিম প্রান্তে ইয়াদ নামের এক ৩০ বছর বয়সী যুবক তার ভেড়া চড়াচ্ছিল। তার গোত্রের একটি ছোট কাফেলা চারণভূমির সন্ধানে ছিল, কারণ তাদের কুয়োগুলি শুকিয়ে গিয়েছিল। তিনি ধীরে ধীরে তার উট চালাচ্ছিলেন, যখন তিনি দূর থেকে কিছু একটা দেখতে পেলেন যা বালির ওপর পড়ে থাকা মানুষের মতো লাগছিল। তিনি তার উটের লাগাম টানলেন এবং তার এক সঙ্গীকে বললেন, ওখানে দেখো, ওটা কি? তিনি সাবধানে এগিয়ে গেলেন, মনে করলেন এটি হয়তো কোনো লাশ বা বালিতে চাপা পড়া কোনো অদ্ভুত জিনিস। কিন্তু যখন তিনি কাছে পৌঁছালেন, তার হৃদয় কেঁপে উঠল। একজন বৃদ্ধা মহিলা, যার পোশাক ধুলোয় ঢাকা, মুখ রোদে পুড়ে গেছে এবং ঠোঁট শুকিয়ে গেছে। তার শ্বাস ছিল বিচ্ছিন্ন। তিনি বিস্মিত হয়ে বললেন, হে আল্লাহ, এই আত্মা এখনও জীবিত?
ইয়াদ দ্রুত একটি পানির মশলা নিয়ে এসে তার মুখে কয়েক ফোঁটা জল ছিটিয়ে দিলেন এবং আস্তে আস্তে তাকে পানি খাওয়ালেন, যতক্ষণ না তিনি কষ্ট করে চোখ খুললেন। তিনি দুর্বলভাবে হাসলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, আপনি আমাকে ভুলে যাননি। ইয়াদ তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কে মা? আপনাকে এই জমিতে কে নিয়ে এসেছে? তিনি ফিসফিস করে বললেন, আমি একজন মা যাকে তার ছেলেরা বিশ্বাসঘাতকতা করেছে। তারপর তিনি জ্ঞান হারালেন। ইয়াদ তাকে তার উটের ওপর তুলে নিলেন এবং তার পোশাক দিয়ে ঢেকে দিলেন এবং তার গোত্র বনি জাহরানের কাছে ফিরে গেলেন। সেখানে তিনি তাদের সাথে যা ঘটেছিল তা বললেন এবং গোত্রের শেখের সামনে শপথ করলেন যে তিনি তাকে মরুভূমির কেন্দ্রে একা খুঁজে পেয়েছেন এবং তিনি নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে গেছেন। সেখানে একটি সাধারণ তাঁবুতে আম হালিমা তার জীবন ফিরে পেতে শুরু করলেন। কিন্তু তিনি তাদের নাম বা তাদের হাসির শব্দ যখন তারা ছোটবেলায় তার দিকে দৌড়ে আসত, অথবা তাদের পায়ের শব্দের যখন তারা পুরুষ হয়ে তার থেকে দূরে সরে গিয়েছিল, কিছুই ভুলে যাননি। কিন্তু তিনি অভিযোগ করেননি বা প্রতিশোধ চাননি। তিনি শুধু বলছিলেন, আকাশ ঘুমায় না এবং প্রভু একজন অবিচারিত মায়ের অশ্রু ভুলে যান না। বনি জাহরান গোত্রে আম হালিমার থাকার 3 দিন কেটে গেল। ইয়াদ, যিনি প্রথম তাকে একজন মানুষ হিসেবে দেখেছিলেন, তিনি তার যত্ন নিলেন। একটি সাধারণ তাঁবুতে যা উটের পশম দিয়ে তৈরি হয়েছিল, আম হালিমা একটি পরিষ্কার বিছানায় বিশ্রাম নিচ্ছিলেন। তিনি উষ্ণ জল পান করছিলেন এবং একটি মেয়ে জামিলার হাত থেকে হালকা স্যুপ খাচ্ছিলেন, যিনি তাকে আলতোভাবে ফিসফিস করে বলছিলেন, খালা, ভয় পাবেন না, আপনি এখন আপনার পরিবারের মধ্যে আছেন। আমরা তাদের রক্ষা করি যারা অবিচারিত। যদিও তার হৃদয় ব্যথা ছিল, কিন্তু তিনি বহু বছর পর প্রথমবারের মতো শান্তি অনুভব করতে শুরু করলেন। সন্ধ্যায় গোত্রের শেখ নওয়াফ, যিনি 70 বছর বয়সী একজন জ্ঞানী মানুষ এবং সবার কাছে শ্রদ্ধেয় ছিলেন, তার সাথে দেখা করতে এলেন। তিনি তার সামনে বসলেন এবং নরমভাবে বললেন, ইয়াদ আমাকে আপনার গল্প বলেছে, কিন্তু আমাদের আপনার নাম বলেনি। আপনি কে এবং কে আপনার সাথে এমন করেছে? আম হালিমা এক মুহূর্ত চুপ করে থাকলেন, তারপর কাঁপা স্বরে বললেন, আমি আলহামা গ্রামের একজন মহিলা। আমার একটি বাড়ি, একটি জমি এবং ছেলে ছিল, কিন্তু তারা আমার উত্তরাধিকারের লোভে আমাকে একটি উটের পিঠে বেঁধেছিল এবং আমাকে মরুভূমিতে ফেলে দিয়েছিল। নীরবতা নেমে এল। পুরুষরা একে অপরের দিকে তাকাল আর মহিলারা তাদের কান্না চেপে রাখল। শেখ নওয়াফ দৃঢ় স্বরে বললেন, যে তার মাকে ফেলে দেয় তাকে বিশ্বাস করা যায় না। যে তার আত্মীয়কে আঘাত করে সে তার প্রভুকে আঘাত করে। কিন্তু আপনি এখন আমাদের কাছে একটি আমানত। তারপর তিনি ইয়াদের দিকে ফিরে বললেন, তাকে তোমার মা মনে করো এবং সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত তাকে ছেড়ে যেও না। ইয়াদ মাথা নেড়ে বললেন, আমি এর থেকেও বেশি কিছু করব শেখ, এই মা আর কোনোদিন অবহেলিত হবেন না।
গল্পের অন্য প্রান্তে আল হামা গ্রামে সালেম ও মাজেন বাজারের পুরুষদের সাথে হাসছিল এবং তাদের বলছিল যে তাদের মা কিভাবে পথ হারিয়েছিলেন এবং কিভাবে তারা তাকে বহু দিন ধরে খুঁজেছিলেন, তারপর তারা নিশ্চিত হয়েছিলেন যে তিনি মারা গেছেন। কেউ কেউ বিশ্বাস করেছিল আর কেউ কেউ সন্দেহ করেছিল, কিন্তু তাদের দিকে নজর পড়তে শুরু করেছিল। এক সপ্তাহ কাটেনি, স্বর্গীয় শাস্তির প্রথম লক্ষণ দেখা দিতে শুরু করল। তাদের খেজুর গাছ, যা সর্বদা চমৎকার খেজুর দিত, হঠাৎ শুকিয়ে গেল। তাদের কুয়ো, যা ৪০ বছর ধরে শুকায়নি, তার জ্বর শুকিয়ে গেল। সালেমের ব্যবসা কোনো কারণ ছাড়াই ক্ষতিগ্রস্ত হল এবং সে একটি দূরবর্তী গোত্রের একজন ব্যবসায়ীর সাথে বড় ঝগড়ায় জড়িয়ে পড়ল। এক চাঁদনি রাতে মাজেন তার পায়ে তীব্র ব্যথা নিয়ে জেগে উঠল এবং ডাক্তাররা আবিষ্কার করলেন যে সে আর ভালোভাবে হাঁটতে পারবে না। গ্রামের একজন প্রবীণ ব্যক্তি বললেন, মরুভূমির কেন্দ্রে একজন অবিচারিত মানুষের প্রার্থনা ছিল এবং বালি তা আকাশে নিয়ে গেছে। কিন্তু দুই ভাই এখনও তা অস্বীকার করছিল, তাদের হৃদয়ে যা জানে তা মিথ্যা বলছিল। বনি জাহারান গোত্রে আম হালিমা ধীরে ধীরে সুস্থ হচ্ছিলেন, কিন্তু তার ভিতরের ব্যথা সহজে সেরে উঠছিল না। এক রাতে তিনি ইয়াদের পাশে বসলেন, যিনি তার ছেলের মতো হয়েছিলেন, এবং বললেন, ইয়াদ, তুমি কি আমাকে আল হামাতে নিয়ে যাবে? আমি শুধু আমার জমিতে হাঁটতে চাই এবং আমার বাড়ি দেখতে চাই। আমি শুধু তাদের মুখ দেখতে চাই। ইয়াদ আত্মবিশ্বাসের সাথে হাসলেন এবং বললেন, আপনি একা ফিরে যাবেন না, বরং আপনি ন্যায় বিচার এবং আকাশের সাক্ষী নিয়ে ফিরে যাবেন। এক উষ্ণ সকালে আলহামা গ্রাম অন্যান্য দিনের মতো শান্তিপূর্ণ দিন কাটাচ্ছিল, কিন্তু গ্রামের মানুষ জানত না যে এই দিনটি ভিন্ন হবে এবং বালিতে চাপা দেওয়া সত্য অনুশোচনায় তাদের হৃদয় ফিরে আসবে। সালেমের বাড়িতে লোকটি একটি পশমের বালিশের ওপর বসে নিজেকে বোঝানোর চেষ্টা করছিল যে যা ঘটছে তা নিছক কাকতালীয়, শুকনো খেজুর গাছ, শুকনো কুয়ো এবং ধোয়ার মতো উড়ে যাওয়া সম্পদ। আর মাজেন তার ক্ষতিগ্রস্ত পা নিয়ে এখনও কষ্ট পাচ্ছিল, যার কোনো ওষুধ বা ব্যাখ্যা ছিল না। সব ডাক্তার বলেছিল, আমরা শারীরিকভাবে কিছু দেখতে পাচ্ছি না, সম্ভবত আপনার আত্মাই পড়ে গেছে। তা সত্ত্বেও তারা নিজেদের বোঝাতে থাকল যে মা মরুভূমিতে মারা গেছেন এবং আল্লাহ বিষয়টি ভুলে গেছেন, কিন্তু আল্লাহ ভুলে যান না। সেই বিকেলে বনি জাহারান গোত্রের একটি কাফেলা এসে পৌঁছাল। তাদের সাথে ছিলেন মর্যাদাবান পুরুষ, গোত্রের পতাকা বহন করছিলেন এবং তাদের পেছনে একটি উট ছিল, যার উপর একজন বৃদ্ধা মহিলা বসেছিলেন, যার চোখ অশ্রুসিক্ত কিন্তু দৃঢ় ছিল। তিনি ছিলেন আম হালিমা। কাফেলাটি আলহামার প্রান্তে থামল। ইয়াদ সেখান থেকে নেমে গ্রামের চত্বরের দিকে দৃঢ় পদক্ষেপে এগিয়ে গেলেন এবং জোরালো কণ্ঠে বললেন, হে মানুষ, এই মহিলাকে মরুভূমিতে অন্যায়ভাবে ফেলে দেওয়া হয়েছিল এবং বনি জাহারান গোত্র সাক্ষী যে তার ছেলেরা তাকে বিশ্বাসঘাতকতা করেছে এবং সম্পদের লোভে তাদের মাংসকে তৃষ্ণায় মরতে ছেড়ে দিয়েছে। সাথে সাথে গ্রামের লোকেরা জড়ো হয়ে গেল, পুরুষ, মহিলা, এমনকি শিশুরাও। গ্রামের প্রবীণ শেখ ফাহাদ এলেন এবং উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কার কথা বলছেন এবং এই মহিলা কে? ইয়াদ তার মুখের পর্দা ধীরে ধীরে সরিয়ে দিলেন। সবাই নীরব হয়ে গেল। তারপর এক বৃদ্ধা মহিলার মুখ থেকে চিৎকার বের হল, হে আল্লাহ, এ তো আম হালিমা! সবাই কেঁপে উঠল। একজন লোক হাঁটু গেড়ে বসে বলল, আমরা ভেবেছিলাম সে মারা গেছে। তারা আমাদের বলেছিল যে সে হারিয়ে গিয়েছিল এবং তারা তাকে বহু দিন ধরে খুঁজেছিল। সালেম ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে এলো। তার মুখ ফ্যাকাশে এবং হাঁটু কাঁপছিল। সে কথা বলার চেষ্টা করল, কিন্তু শব্দ তার সাথে বিশ্বাসঘাতকতা করল। তারপর সে কাঁপা স্বরে চিৎকার করে বলল, মা, আল্লাহর কসম, আমরা ভেবেছিলাম। তার দৃষ্টি তাকে থামিয়ে দিল। তিনি চিৎকার করেননি, অভিযোগও করেননি। তিনি শুধু তার দিকে তাকালেন, তারপর মাজেনের দিকে তাকালেন যে মাটিতে হাঁটু গেড়ে কাঁদছিল, এবং বললেন, তোমরা কাঁদ, কারণ আমি আল্লাহর কাছে তোমাদের বিরুদ্ধে প্রতিশোধের জন্য প্রার্থনা করিনি, বরং আমি বলেছি, হে আল্লাহ, আমার এবং যারা আমার সাথে অবিচার করেছে তাদের মধ্যে বিচার করুন, আর তিনি বিচার করেছেন। সবাই চুপ হয়ে গেল। লজ্জা গ্রামে ছেয়ে গেল। যেসব মানুষ সালেম ও মাজেনকে চিনত বলে মনে করত, তারা তাদের আসল চেহারা দেখতে পেল। শেখ ফাহাদ দৃঢ়তার সাথে বললেন, ন্যায় বিচার এবং সত্যের নামে তোমরা উত্তরাধিকার থেকে বঞ্চিত হবে এবং তোমাদেরকে অবিচারকারী বলে লেখা হবে। তোমাদের কাজ ইতিহাসে জানার জন্য গোত্রগুলির সম্মানের পরিষদে বিষয়টি উত্থাপন করা হবে। সালেম তার তলোয়ার বের করে উন্মত্ত হয়ে চিৎকার করে বলল, তোমাদের আমাদের ওপর কোনো অধিকার নেই। সে আমাদের মা এবং আমরা স্বাধীন। কিন্তু তার হাত হঠাৎ পড়ে গেল, মুহূর্তার জন্য পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ল এবং সে কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গেল। মানুষ চিৎকার করে বলল, এটি অবিচারের প্রতিদান, আকাশ দেরি করে না। সেই সন্ধ্যায় আম হালিমা বনি জাহারানে ফিরে যেতে চাইলেন। তিনি সবার সামনে একটিমাত্র বাক্য বললেন, এরা আমার ছেলে নয়, বরং আমার ছেলে হল সেই যে আমাকে বাঁচিয়েছে। তিনি তার উটের পিঠে শান্তভাবে চড়লেন আর ইয়াদ তার পাশে হাঁটলেন, যেন তিনি তার সত্যিকারের ছেলে, যাকে আল্লাহ তাকে দিয়েছিলেন যখন তার নিজের গর্ভের ছেলেরা তাকে বিশ্বাসঘাতকতা করেছিল। আলহামা গ্রামে নীরবতা ফিরে এল, কিন্তু তা শান্তির নীরবতা ছিল না, বরং লজ্জা ও অপমানের নীরবতা ছিল। আম হালিমার গল্প সবার মুখে মুখে ছড়িয়ে পড়ল এবং মানুষ সালেম ও মাজেনের বিশ্বাসঘাতকতা এবং তাদের ওপর নেমে আসা ঐশ্বরিক শাস্তি নিয়ে ফিসফিস করে কথা বলতে শুরু করল। বনি জাহারান গোত্রে আম হালিমা তার তাঁবুতে ফিরে এসেছিলেন, কিন্তু এবার তিনি আর দুর্বল আশ্রয়প্রার্থী নন, বরং গোত্রের একজন মা হিসাবে। লোকেরা তাকে উষ্ণভাবে স্বাগত জানাল এবং মহিলারা তার হাতে চুম্বন করতে এগিয়ে এলেন। শিশুরা তাকে আমাদের দাদি বলে ডাকতে শুরু করল।
আর যুবক ইয়াদ তাকে আর কখনো ছেড়ে যাননি। তিনি তার যত্ন নিতেন এবং সূর্যাস্তের সময় তার সাথে ক্যাম্পের প্রান্তে হাঁটতেন এবং তাকে বলতেন, মা, এখানে আপনি একজন অতিথি নন, বরং এই গোত্রের একজন সম্মানিত মহিলা। একদিন গোত্রের শেখরা খেজুর বাজারে একটি বার্ষিক সভায় মিলিত হলেন, যেখানে আরবদের গণ্যমান্য ব্যক্তি, যোদ্ধা এবং কবিরা উপস্থিত হন এবং বড় বড় বিষয় নিয়ে আলোচনা করা হয়। আম হালিমা বনি জাহারান গোত্রের একটি প্রতিনিধি দলের সাথে সেখানে উপস্থিত হলেন, যার নেতৃত্বে ছিলেন শেখ নওয়াফ এবং যুবক ইয়াদ। তিনি মাঠে প্রবেশ করলে সবাই সম্মানের সাথে দাঁড়িয়ে গেল। তার উপস্থিতিতে দুর্বলতার কোনো চিহ্ন ছিল না, বরং একজন মহিলার মর্যাদা ছিল, যাকে তার সবচেয়ে কাছের মানুষ ফেলে দিলেও তিনি ভেঙে পড়েননি। একজন প্রবীণ জিজ্ঞাসা করলেন, আপনি কে মহিলা এবং আপনি কি চান? তিনি শান্ত কিন্তু জোরালো কণ্ঠে উত্তর দিলেন, আমি একজন মহিলা যাকে তার ছেলেরা সম্পদের লোভে মরুভূমিতে ফেলে দিয়েছিল, কিন্তু আল্লাহ আমাকে বাঁচিয়েছেন এবং আমাকে একটি শিক্ষা হিসাবে রেখেছেন। আমি কিছু চাই না, শুধু চাই যে এটি বিচার বইয়ে লেখা হোক যে অবিচার ভেঙে যায়, এমনকি যদি তা দীর্ঘ সময় পরে হয়। আলোচনার পর পরিষদ একটি বিবৃতি জারি করল, যা কবি ও গল্পকাররা গোত্রগুলিতে প্রচার করলেন। এতে সালেম ও মাজেনকে উত্তরাধিকার থেকে বঞ্চিত করা হয় এবং সম্মানীয় পরিষদ থেকে তাদের বহিষ্কার করা হয় এবং তাদের কোনো ব্যবসা, বিবাহ বা সাক্ষ্যের জন্য সুপারিশ না করার সিদ্ধান্ত নেওয়া হয়। আম হালিমার নামকে ধৈর্য ও ন্যায়বিচারের প্রতীক হিসেবে সম্মানের আসনে উন্নীত করা হয়। এভাবে যে মহিলা মরুভূমিতে তৃষ্ণায় মারা যাচ্ছিলেন, তিনি এমন একজন মহিলাতে পরিণত হলেন যার নাম সভায় উচ্চারিত হয় এবং তার গল্প আরবদের মধ্যে বলা হয়। সেই একই সন্ধ্যায় আম হালিমা তার পুরনো বাড়ি আল হামা গ্রামে ফিরে এলেন। তিনি একটি নতুন বাড়ি চাননি, শুধু তার জমিতে হাঁটতে চেয়েছিলেন এবং তার বাড়ির দেয়ালে হাত দিয়ে বলতে চেয়েছিলেন, আলহামদুলিল্লাহ, যিনি আমাকে ছেড়ে যাননি এবং যিনি আমাকে আমার দুর্বলতা দেখিয়েছেন, তারপর আমার শক্তি দেখিয়েছেন। সূর্য অস্ত যাওয়ার আগে তিনি তার স্বামীর লাগানো খেজুর গাছের পাশে দাঁড়ালেন এবং আকাশের দিকে হাত তুলে বললেন, হে আল্লাহ, আপনি আমার অধিকার নিয়েছেন এবং আপনার নিদর্শন দেখিয়েছেন। আপনি চাইলে তাদের ক্ষমা করুন, কারণ আমি এখন আমার হৃদয়ের জন্য তাদের ক্ষমা করেছি, তাদের জন্য নয়। গ্রামের অন্য প্রান্তে সালেম লাঠির সাহায্যে হাঁটছিল, কারণ তার পা পক্ষাঘাতগ্রস্ত হয়েছিল, আর মাজেন দুঃখ ও অনুশোচনার কারণে তার কণ্ঠস্বর হারিয়ে ফেলেছিল। কিন্তু আর কেউ তাদের কাছে আসেনি, এমনকি তাদের স্ত্রীরাও তাদের ত্যাগ করে তাদের পরিবারের কাছে ফিরে গিয়েছিল লজ্জায়। এভাবেই মা তার জমিতে ফিরে এলেন, অর্থ বা ক্ষমতা দিয়ে নয়, বরং প্রার্থনা, ধৈর্য এবং ন্যায় বিচার দিয়ে, যা আকাশ উপেক্ষা করেনি।
মাস কেটে গেল এবং আল হামাতে ঝড় শান্ত হল, কিন্তু এর চিহ্ন স্মৃতি এবং হৃদয়ে রয়ে গেল। আম হালিমা আর সেই বৃদ্ধা নন যিনি একটি খেজুর গাছের ছায়ায় তার মৃত্যুর অপেক্ষা করতেন, বরং তিনি এমন একটি প্রতীক হয়ে উঠেছিলেন যার উদাহরণ দেওয়া হয়। লোকেরা এখন তাদের সন্তানদের বলত, সালেম ও মাজেনের মতো কাজ করো না, কারণ আকাশ অবিচার ক্ষমা করে না, এমনকি যদি সময় লাগে। প্রতি ভোরে আম হালিমা তার পুরনো বাড়ির উঠানে আসতেন, মাটির ধুলো মুছতেন, সেই একমাত্র খেজুর গাছে জল দিতেন যা জীবিত ছিল, তারপর আকাশের দিকে হাত তুলে কিছু চাওয়ার জন্য নয়, বরং ধন্যবাদ জানানোর জন্য। হে আল্লাহ, আপনি মরুভূমিতে কোনো অশ্রু বা প্রার্থনা হারান না, আপনি সন্তুষ্ট না হওয়া পর্যন্ত আপনার প্রশংসা করি। আর ইয়াদ, যে যুবক তাকে বাঁচিয়েছিল, প্রতি সপ্তাহে তার সাথে দেখা করতে আসত, তার হাতে চুম্বন করত এবং জিজ্ঞাসা করত যে তার কিছু প্রয়োজন আছে কিনা। একদিন তিনি তাকে বললেন, মা, আমি আপনার বাড়ির কাছে একটি বাড়ি তৈরি করতে চাই, যাতে আমি সব সময় আপনার পাশে থাকতে পারি। তিনি হাসলেন এবং বললেন, এই পৃথিবীতে তোমার ছাড়া আমার আর কোনো ছেলে নেই, আমার সন্তান। অন্যদিকে সালেম ও মাজেনের পরিণতি ছিল তাদের অপরাধের মতোই বেদনাদায়ক। সালেম তার সম্পদ ও স্বাস্থ্য হারিয়েছিল এবং ভিক্ষা করত। কেউ তার সাথে দেখা করত না বা তাকে বিশ্বাস করত না, এমনকি তার আত্মীয়রাও তাকে আশ্রয় দিতে অস্বীকার করত। আর মাজেন তার কণ্ঠস্বর সম্পূর্ণ হারিয়ে ফেলেছিল এবং যখন সে কথা বলতে চাইত, তার কাঁপা হাতে ইশারা করত এবং মানুষ তার দিকে এমনভাবে তাকাত যেন সে কোনো প্লেগ। একদিন সালেম একটি শুকনো কুয়োর কাছে বসেছিল এবং ভাঙা স্বরে নিজেকে বলছিল, মা, আমি দুঃখিত, আমি বোকা, আমি অন্ধ ছিলাম, আল্লাহর কসম আমি অন্ধ ছিলাম। কিন্তু কেউ তাকে শুনতে পায়নি, কেউ উত্তর দেয়নি। সন্ধ্যায় আম হালিমা তার সাধারণ ঘরে প্রবেশ করলেন এবং একটি ছোট বাক্স খুললেন যা তিনি বহু বছর ধরে লুকিয়ে রেখেছিলেন। তাতে একটি রেশমের কাপড় ছিল যার ওপর তিনি নিজের হাতে একটি দোয়া লিখেছিলেন সেই রাতে যখন তাকে মরুভূমিতে ফেলে দেওয়া হয়েছিল। হে আল্লাহ, যদি আমি দুর্বল হই তবে আপনি শক্তিশালী, এবং যদি আমি অবিচারিত হই তবে আপনি ন্যায় বিচার। তাদের আমার ওপর চাপিয়ে দেবেন না বা তাদের কাছ থেকে আমাকে অপমানিত করবেন না। আমার অধিকার নিন যেভাবে আপনি চান এবং যেভাবে চান, কারণ আপনি হৃদয়ে যা আছে তা সবচেয়ে ভালো জানেন। তিনি দীর্ঘক্ষণ দোয়ার দিকে তাকালেন, তারপর সেটি ভাঁজ করলেন এবং হাসলেন। পরের দিন গ্রামের একটি ছোট মেয়ে তার কাছে এসে জিজ্ঞাসা করল, দাদি, এটা কি সত্যি যে আপনি আপনার ছেলেদের ওপর অভিশাপ দিয়েছিলেন এবং তারা ধ্বংস হয়ে গেছে? আম হালিমা তার মাথায় হাত বুলালেন এবং নরমভাবে বললেন, না ছোট মেয়ে, আমি আমার প্রভুর কাছে প্রার্থনা করেছি যেন তিনি আমার এবং তাদের মধ্যে বিচার করেন, এবং যখন আল্লাহ বিচার করেন তখন আপনাকে আপনার কণ্ঠস্বর তুলতে হয় না, শুধু আপনার হৃদয়ই যথেষ্ট।
এভাবেই আম হালিমার গল্প শেষ হল, একজন মহিলার গল্প যাকে তার ছেলেদের নিষ্ঠুরতা মৃত্যুর মুখে ফেলে দিয়েছিল, কিন্তু আকাশ তাকে পড়ার আগেই ধরেছিল, তাকে জীবন এবং মর্যাদা ফিরিয়ে দিয়েছিল এবং তার গল্প থেকে একটি শিক্ষা তৈরি করেছিল যা কেউ ভুলে যাবে না। একজন মায়ের প্রার্থনা ফিরিয়ে দেওয়া হয় না, এবং যদি তা বিলম্বিতও হয়, তবে তা যখন আসে তখন একটি তীরের মতো।